দর্শক, এই ঘোড়াটি এবছর বিহার থেকে কিনে আনা হয়েছে। এটা তিলপির ঘোড়া। ঘোড়ার মালিকের নাম? হ্যাঁ, হবি রহমান মণ্ডল। তো দর্শক দেখুন ঘোড়া কিভাবে ম্যাজিক দিচ্ছে পা দিয়ে, দেখুন। তো ঘোড়ার মালিক আছে এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ভাই একটু ধরো তো, কেউ ধরো তো বাচ্চা, একটু ধরে থাকো তো। এখন সেই ঘোড়ার মালিকের সঙ্গে কথা বলবো, তুমি আমার দিকে তাকাও। আপনার নাম কি?
সিরাজুল মণ্ডল।
আর এই ঘোড়ার মালিকের নাম?
হবিবুর রহমান মণ্ডল।
হ্যাঁ, হবিবুর রহমান মণ্ডল।
হবিবুর রহমান মণ্ডল।
বাড়ি?
তিলপি।
তো এবছর প্রথম নামানো হয়েছে ঘোড়াটি?
হ্যাঁ, এবছর প্রথম।
তো কোথা থেকে কিনে আনা হয়েছে?
বিহারে।
তো কত টাকা পড়েছে ভাই?
1 লাখ 10।
1 লাখ 10। কতদিন হয়েছে কিনেছেন?
এক মাস হচ্ছে।
তো এখানে ওয়েস্ট বেঙ্গলে এসে আপনি ঘোড়া ট্রেনিং নিয়েছেন রান করার আগে?
না, সবে লাভাচ্ছি।
সবে সবে লাফাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সেই তিল্পীর হবির ঘোড়ার পরিচয় করিয়ে দিলাম, ধন্যবাদ।